বন্ধুরা, অনেকেই ভাবছেন হঠাৎ কোথায় নিয়ে এলাম, আর এই সমস্ত জায়গাতেই কিন্তু অনেক কিছু গুপ্তধন পাওয়া যায়। তার সঙ্গে পরিচয় করাবো অবশ্যই। ভিডিওটা শুরু করছি। আপনাদের আশা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়া। বন্ধুরা, পুকুর খুঁড়তে গিয়ে বালির লেয়ার পাওয়া গেল, ভাবুন কাণ্ডটা। আর সেটাই ব্লগ আকারে তুলে ধরছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। বিশেষ করে আমরা তো ইতিহাস পড়ি, কিন্তু ভৌগোলিক বিবর্তন সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ নাহলে কিন্তু আমরা বড় বাড়ি করে ফেললাম আর দুদিন পরে দেখবেন উল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, অনেক কিছুই হচ্ছে। এমনকি আপনারা জানেন যে নদী যেমন একটা সভ্যতাকে তৈরি করে, আবার নদী সরে গেলে একটা সভ্যতাও চলে যায়। তো একটু ছোঁয়া দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদেরই অঞ্চল ঘাটালের কাছে কাটান থেকে তুলে ধরছি। আপনাদেরকে হার্টিলি welcome জানাচ্ছি আমার এই সামান্য ছোট্ট চ্যানেলেতে। দেখতে থাকুন ভিডিওটা পুরো স্কিপ না করে। আমার এই সয়েলের তিনটে কণাকে আমরা আইডেন্টিফাই করি, স্যান্ড, সিল্ট আর ক্লে। আর এখানে দেখতে পাচ্ছেন স্যান্ড ধরনের বা বালি ধরনের কণা কিন্তু হালকা হলেও রয়েছে। বন্ধুরা, ভৌগোলিক ইতিহাসের ধারায় তো নদী ক্রমাগত তার যে পথ, চ্যানেল, সেটা পরিবর্তন করে, এটা একটা কমন ব্যাপার। তো সেটা কি নদীপথ পরিবর্তনের কিছু সাক্ষ্য বহন করছে না নাকি বন্যার দরুন? বিষয়টা হচ্ছে অত্যন্ত মিস্টেরিয়াস, আর এর উত্তর কিন্তু দেবে বিজ্ঞান। এক্সপ্লোরার চ্যানেল explore করি, এক্সপ্লেন করি, Explorer Anabadya ইউটিউব চ্যানেল আর ফেসবুকের নতুন পেজ ভাষা পোলেতে বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন। এই ধরনের ভিডিও করছি, আর আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, এটা আশা রাখবো। নাহলে এই ধরনের চ্যানেলের পক্ষে এগোনো কিন্তু খুব মুশকিল বন্ধুরা। Stay with us. বন্ধুরা, আপনারা তো জানেন যারা ঘাটাল দাসপুরের আশেপাশে বসবাস করেন, নতুন বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন বা করেছেন, যেখানে বালির দাম কিন্তু রীতিমতো। আর এরকম একটা পুকুরেতে খনন কার্য চালাতে গিয়ে একটা যে বালির স্তর পাওয়া যাবে, একবারে অবাক কাণ্ড। আর এই জলাশয় বা পুকুর থেকে কিছুটা দূরে বেশ কিছু বাড়িও রয়েছে। তো মাসিমাকে পেয়ে গেছি, কেমন আছেন? না, আর এই পুকুরেতেই মানে খনন কার্যেতে আপনার বালির লেয়ার পাওয়া গেছে, তো শুনে কেমন লাগছে?
ভালো। হুম হুম। ভালোই লাগছে, বালির লেবার পাওয়া গেছে, এবারে বালি টালি তুলছে ওরা। হ্যাঁ, এইরকম এরাই তুলছে, ওরা হয়তো গাড়ি ফাড়ি সব নিয়ে আসছে,
আচ্ছা, কারা তুলছে? এই এরা তুলছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, মানে এই পুকুরটাকে কি মানে গভীর করা হচ্ছে যাতে আরো বেশি জলকে সংরক্ষণ করা যায়, স্টোর করা যায়, বা সেটা কৃষিকার্যেতে ব্যবহার করা যায়।
গভীর করে করা যায়।
ঠিকই, এই দেখতে পাচ্ছেন একেবারে। আপনার নামটা একটু বলে দিন।
চঞ্চলা মণ্ডল।
ভালো থাকবেন। তো নিয়ে নিলাম, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো বন্ধুরা, নতুন ব্লগ আশা করি আপনাদের ভালো লাগবে। ঘাটাল শহরের ঠিক লাগোয়ায় একটি গ্রাম কাটান। আজকে এসেছি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনার সঙ্গে শেয়ার করব, একেবারে ভিডিও আকারে সেটা তুলে ধরবো। আর বুঝতেই পারছেন এরকম একটা জায়গা দেখে মনে হচ্ছে পুকুর খননের কাজটা চলছে। হ্যাঁ, একদম ঠিকই আপনারা ধরেছেন, পুকুর খনন হচ্ছে। আর আরও দেখিয়ে দিই, এই দেখুন ট্রাক্টর সব দাঁড়িয়ে রয়েছে।
একের পর এক। আর কেন এসেছি সেটাও আপনাদেরকে জানাবো, খুব গুরুত্বপূর্ণ। কারণ এখান থেকে এই যে পুকুর, এই শিলাবতী নদীর দূরত্ব প্রায় হাফ কিলোমিটার দূরে। তো হঠাৎ করে কেন এসেছি আপনাদেরকে দেখিয়ে দেবো, এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এই যে মাটি, এঁটেল মাটি, আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন প্রচুর বালি, বালুকণা মানে স্যান্ড, সেটাও এখান থেকেই ক্যামেরাতে ধরা পড়ছে। আর তথ্যগুলো দিচ্ছি খুব গুরুত্বপূর্ণ। ঘাটাল মানেই আপনারা অনেকেই বলেন যে সোনার এরিয়া, তো ঘাটাল মানেই কিন্তু বন্ধুরা আমার চ্যানেলেতে বারবার তুলে ধরি যে একেবারে রিসার্চ ক্ষেত্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আমি আস্তে আস্তে নেমে যাওয়ার চেষ্টা করছি। এই দেখুন, নামতে গিয়ে আমার পাঁকও লেগে গেল পায়েতে। অনেকটাই জলাশয়টাকে খনন করার কাজটা চলছে, গভীর করার কাজটা চলছে, আর তার মধ্যেই এই দেখতে পাচ্ছেন তো বালির একটা আস্তরণ পাওয়া গেছে। এই যে পাঁকের লেয়ারটা, সেটাকে কাটার পরই এই ধরনের একটা বালির আস্তরণ পাওয়া গেছে, যেটা কিন্তু চমকে দেওয়ার মতো একটা ঘটনা বলা যায়। আমি আরও আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন লেয়ার, বালির স্তর। বন্ধুরা, আমরা তো ছোটবেলা থেকে পড়ে আসছি নদীর পাশেই কিন্তু গ্রাম, শহর, নগর, মহানগর, সভ্যতা এগুলো গড়ে ওঠে। যেমন গড়ে ওঠে তেমনি আবার ধ্বংসও হয়েছে। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা ধ্বংসও হয়েছে সেই নদী শিফটিং দূরে সরে যাওয়ার কারণে বা ডাই আউট হয়ে যাওয়ার কারণে। আর এখানেতে বলবো, আপনারা তো জানেন যে ঘাটাল বন্যাপ্রবণ এরিয়া, বহু নদী বহু খাল রয়েছে। আর এখানেও কি তাহলে শিলাবতী শিফট করেছে, মানে সময়ের সঙ্গে সঙ্গে তার কি প্রবাহপথ বদলেছে? না হওয়ার কিছুই নাই বন্ধুরা, এগুলো একেবারে কমন। একটা নদী, একটা নদীকে নিয়ে গবেষণা করতে করতেই সারাটা জীবন একটা গবেষকের কেটে যায়। আর আমরা যে নদীর পাশে রয়েছি শিলাবতী, আর বন্ধুরা জোরের সঙ্গে বলছি, আমার যে ভিডিও যেটা গনগনির করা রয়েছে Explorer Anabadya-তে, অনেক জিওলজিস্ট দ্বারা প্রশংসিত, আপনারা সেটা গিয়ে দেখবেন। তো গনগনির ভূমিরূপের বিবর্তন কী করে হয়েছে শিলাবতী নদীর তীরে কিছুটা ছোঁয়া পেয়ে যাবেন। আর আমাদেরই বাড়ির কাছাকাছি যখন এই ধরনের একটা জায়গা পেয়েছি যেখানে বালির লেয়ার পাওয়া গেছে, Explorer Anabadya এসেছে। এবং আপনাদেরকে যেটা বলার, আমরা এই ধরনের ভিডিও করতে পছন্দ করি। এই সেই শান্ত শিলাবতী পূর্ব দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে। আমি একটা ঘাটে দাঁড়িয়ে রয়েছি, ডান পাড়েতে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে আরও পরিচয় ঘটিয়ে দিই।
এটা গোবিন্দপুরের ঘাট। এখান থেকে হাফ কিলোমিটার দূরে পুকুর খনন করতে গিয়ে সেই বালির লেয়ার পাওয়া গেছে, সেই তথ্যটাই তুলে ধরছি। আর এই হচ্ছে শিলাবতী নদী বাঁধ, ওইদিকে ঘাটাল শহর, এপাশে সামনেই রয়েছে নিমতলা এবং রসিকগঞ্জ। ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, এটা আশা রাখবো। আর বন্ধুরা, এই টপিকে একটু চলে আসি, তাহলে কি একসময় কয়েক হাজার বছর আগে এই পাশ দিয়ে কি তাহলে শিলাবতী নদী প্রবাহিত হতো? তো সেটাকে তুলে ধরতে গেলে বহু গবেষণার বিষয়, আর এইগুলো আমাদের লাগবে বিভিন্ন সময়ে মাস্টার প্ল্যান ফাস্ট প্ল্যান করতে গেলে এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো কাজে লাগে। আপনারা এখন জানেন যে সয়েল টেস্টিং হচ্ছে ঘাটালের শিলাবতী দুই পাড়েতে, সেখানে সয়েল টেস্টিং চলছে মাস্টার প্ল্যানের জন্যই। আর সবথেকে যেটা বড় কথা, যেটা আনন্দের বিষয়, যে এরকম জায়গাতে যেখানে নদী রয়েছে এখান থেকে হাফ কিলোমিটার দূরে, কিন্তু এত দূরে এই ধরনের হচ্ছে বালির লেয়ার পাওয়া যাচ্ছে, তার মানে কিন্তু অনেক কিছুই বোঝা হয় যে পাস্ট যে ভৌগোলিক হিস্ট্রি, বিশেষ করে নদী রিভারের, সেটারও কিছুটা চিহ্ন হয়তো আমরা এখানে পেতে পারি। ভবিষ্যতই বলবে অ্যাকচুয়াল বিষয়টা কি। তো যেহেতু পেলাম, আপনার সঙ্গে শেয়ার করছি যে ঘাটালেতে শিলাবতী থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে এটি পুকুর খনন করতে গিয়ে এই ধরনের পাঁকের লেয়ারের নিচে এই ধরনের আপনার বালির লেয়ার পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু চমকে দেওয়ার মতো, একদম স্বাভাবিক না। তো এর থেকে অনেক কিছুই উঠে আসতে পারে, ফাইন্ডিংস আসতে পারে, একেবারে রিসার্চের একটা ব্যাপার। আবার বলছি, যারা paleo_history রিকনস্ট্রাকশন করে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি জানি না এর পরে আর কি হতে পারে ভবিষ্যতে, তবুও কিছুটা ছোঁয়া দিয়ে রাখলাম। চ্যানেলটা Explorer Anabadya, আমরা explore করি, এক্সপ্লেন করি বন্ধুরা, আর এইভাবেই করতে ভালোবাসি। আর যার জন্য বহু আমি ঘাটাল দাসপুর এরিয়াতে বহু কিছু টপিক রয়েছে, যেখান থেকে সেসব টপিক নিয়ে আলোচনা করলে, ভিডিও করলে অনেক দ্রুত গ্রো করা যায় চ্যানেলের, কিন্তু আমরা সেভাবে করি না। যে টপিকগুলো ভালো লাগে, ভালোবাসি, ভৌগোলিক বিবর্তন থেকে আরম্ভ করে এই আপনার বন্যা, খরা, সেগুলো তুলে ধরি। তো যেটা বলার বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যার জন্য আরও বলে দিই যে ভৌগোলিক বিবর্তন, landscape এভলিউশন, যে সমস্ত ভিডিওগুলো ছাড়তাম সেখান থেকে অনেকটাই শিফট হয়ে গেছি। এখন ঘাটালের আশেপাশে ভিডিওগুলো করছি। একটাই কারণ হচ্ছে যে যাতে চ্যানেলটা গ্রো করা যায়, সেই কারণেই। তো এই কথাগুলোও বললাম। আর ফেসবুকে নতুন আমার পেজ রয়েছে ভাষা পোল, শুধু ভাষা পোল নামে বাংলায়, সেটাকেও একটু সাপোর্ট করে দেবেন, এটা আশা রাখবো বন্ধুরা। আর এই সেই জলাশয় বন্ধুরা, যেখানে গভীরতাটা বাড়ানো হচ্ছে, সেই জন্যই দেখতে পাচ্ছেন মাটি তোলা হচ্ছে, একাধিক ট্রাক্টর এই কাজটা বেশ কয়েকদিন ধরে করছে। ঘাটাল শহরের কাছেই একেবারে কাটানেতে এই বিষয়টা চলছে। আর সেখান থেকেই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই ধরনের বালির স্তর পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন, যেটা অবাক করার মতো।
তো বন্ধুরা, এই ধরনের তো পরিবেশ, কি মনে হয় কি হতে পারে? কোনো প্যালিও চ্যানেল ছিল? সামনেই শিলাবতী নদী প্রবাহিত হয়ে গেছে, তো তারই কি অংশ ছিল? তো ঠিক করে বলা যাচ্ছে না, একদম হলফ করে বলা যাচ্ছে না। সায়েন্টিফিক স্টাডি, বিজ্ঞানসম্মত অধ্যয়নের বিষয় রয়েছে। আর তার সঙ্গে আরও বলে দিই, অতীতে কোনো হয়তো বড় বন্যা হতে পারে, সেখান থেকে কিছুটা হয়তো বালি পলি এসে জমতে পারে, সেটাও হতে পারে। তবে বেশ পুরোটাই কিন্তু এই জায়গাটা কিন্তু বেশ হচ্ছে মিস্টেরিয়াস, বিষয়টা হচ্ছে অত্যন্ত মিস্টেরিয়াস, আর এর উত্তর কিন্তু দেবে বিজ্ঞান। তো বন্ধুরা, ভিডিওটা, এই ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে, বেশ কিছু নতুন তথ্য পেয়েছেন। আর এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, যদি আপনারা নতুন কোনো তথ্য পান ঘাটালের আশেপাশে, অবশ্যই আমাকে জানাবেন। কমেন্ট বক্স খোলা রয়েছে, ইমেলও দেওয়া রয়েছে। সাপোর্ট আস, যাতে আপনাদেরকে ভালো করে সার্ভ করতে পারি, আর আমারও কিছু নতুন কিছু জানা হয়, চেনা হয়, আরও পরিচিতিটা বাড়ে। তো এবারে বিদায় নিচ্ছি এই পড়ন্ত বিকেলে আজ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।